তো মাইকে আমি শুনতে পাচ্ছি অঞ্জলি দেওয়া হচ্ছে, কিছু করার নেই, যেতে পারছি না। এবছর মা হয়তো আমার কাছ থেকে অঞ্জলি নেবে না। আর বাড়িতে আজকের হবে হচ্ছে পনির, তাই এখানে আদা বাটা, চালমগজ, কাজু বাটা, তারপর এখানে হবে আলুর দম, এখানে হচ্ছে ডাল। তো এই রান্না বান্না হচ্ছে। শরীর যতই খারাপ হোক রান্না বান্নাটা তো করতেই হবে, তো সেটাই প্রস্তুতি হচ্ছে। তো আজকের অষ্টমীতে স্পেশাল মেনু হচ্ছে ছোলার ডাল, এখানে আছে পনির, আর এখানে হচ্ছে কষা কষা আলুর দম, আর হবে লুচি, যেটা এখনো হয়নি। তো দিদির না এতে হয়ে যাবে, দিদির আর মন্দিরার দুজনের জন্য তুলে দিচ্ছি,
আমি তো ওই জন্য বলছি ও তো হয়ে যাবে।
ওরা নিয়ে চলে যাবে। মন্দিরা এখন এখানে খায়নি, ওকে এখন খাবে।
ও খাবে, ওর ছেলে খাবে। মন্দিরে ওর বরের সঙ্গে খাবে, ছেলে খাবে না।
আচ্ছা, পুটকে দুটো খেতে বসে গেছে, পুটকে দুটো খেয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমার খাবার, নেওয়া হয়ে গেছে সব রকম। তো সকালবেলায় সেই তোমাদের সঙ্গে একটু গল্প করেছি, আর তারপর সারাদিনটা শুয়ে শুয়েই কাটিয়েছি। দিদির আজকের থেকে ছুটি, মানে দিদি আজকের এসেছিল, তারপর কাল থেকে এখন আর আসবে না, কদিন ছুটিতে থাকবে। তো আমার পা ফোলাটা হালকা একটু কমেছে আগের থেকে, বাট খুব বেশি কমেনি। সারাদিন তাই পায়ের তলায় বালিশ দিয়ে শুয়ে থাকছি। আর এখন এই রাত্রে গরম গরম লুচি খাবে ওরা, তো সেই জন্য লুচি বানাচ্ছি। মাখাটা যদিও দিদি মেখে দিয়ে গেছিলো, সকালে যেহেতু লুচি হয়েছিল, কিছুটা মাখা রেখে দিতে বলেছিলাম বিকেলে করার জন্য। দিদি বলেছিল যে আমি করে দিয়ে যাই। এবার লুচি কি বলতো, ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে না একদম ভাল লাগে না খেতে, আর গরম হলে তাও রিমোর বাবা দুটো খায়, ঠান্ডা হলে ও খায় না, মুড়ি খেয়ে নেবে। তো সেই জন্য দিদিকে বারণ করেছিলাম যে দরকার নেই, তুমি মাখাটা রেখে যাও, আমি করে নেবো ক্ষণ। তো শুয়ে থাকতে থাকতে টাইম দেখিনি, গান চালিয়ে দিয়ে আর শুয়ে পড়েছি। আর এখন এসে বলছে লুচি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে উঠে আবার লুচি করা। গরম গরম লুচি হলেই যে কোনো তরকারির সঙ্গেই খেয়ে নেওয়া যায়, কিন্তু লুচিটা যখন ঠান্ডা হয়ে একদম ইয়ে হয়ে যায় তখন আর ভাল লাগে না খেতে। আমার নিজেরই ভাল লাগে না, ওদের কি বলবো। তো ওই জন্যে গরম গরম লুচি হচ্ছে।